যারা কম টাকা বেশি মাইলেজ চান তাদের জন্য এই গাড়ি একুয়া। এটা 2017 মডেল 22-এর রেজিস্ট্রেশন।
ডক্টর চালিত।
আর এইটা সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার, পার্ল কালার, দুইটা প্রজেকশন হেডলাইট, সামনে টয়োটা হাইব্রিড লোগো থাকে, আর নিচে ফগ ল্যাম্প, আর সিগন্যাল ল্যাম্প তো নিচে।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো ফ্যাক্টরি পিছনে, HNS engineering opposite সাইডে মরিয়ম ফাতেমা অটোস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে এখন বর্তমান বেশ চলতেছে আকুয়া, একুয়া, জাপানে আকুয়া বলে, কিন্তু এই দেশে একুয়া বলে।
একোয়া। আচ্ছা,
এটা 2017 মধ্যে 22-এর রেজিস্ট্রেশন।
ডক্টর চালিত,
আর এইটা সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার, পার্ল কালার, হোয়াইট colour না কিন্তু পার্ল কালার।
Pearl colour.
জি,
ভাই সামনের অবস্থা কেমন আছে?
সামনে অবস্থা ভালো আছে, দুইটা প্রজেকশন হেডলাইট, সামনে টয়োটা হাইব্রিড লোগো থাকে, আর নিচে ফগ ল্যাম্প, আর সিগন্যাল ল্যাম্প তো নিচে,
আচ্ছা,
আর এটা বডি কিট করা আছে।
বডি কিট করা আসছে। এটা কি জাপান থেকে বিল্ট ইন আসছে?
জি জি জি, হ্যাঁ, জাপান থেকে অরিজিনাল।
ওকে,
আর একুয়া গাড়ি তো চিপা চিপা রাস্তা ইজিলি যাওয়া যায়।
মানে যাদের ছোট পার্কিং আছে, যাদের স্কুল ডিউটির জন্য বা ছোট ফ্যামিলির জন্য এলাকার রাস্তা ছোট, তাদের জন্য এই গাড়িগুলো খুবই কমফোর্টেবল।
জি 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 জি। আর হাইব্রিড গাড়ি তো পার লিটার 22 কিলো 25 কিলো এরকম যাবে।
সিটিতে নাকি হাইওয়েতে?
জি জি, সিটিতে 22 কিলো যাবে, হাইওয়েতে 30 কাছাকাছি যাবে।
হাইওয়েতে একটু বেশি যাবে। আচ্ছা, মানে 25-এর আপ, 25-এর উপরে যাবে।
জি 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 জি
ওকে, এই ভাই এটা কি সম্পূর্ণ টানা বডি গাড়ি কিনা?
জি জি জি।
আচ্ছা, এটা ভাই প্যাকেজটা কি? এটা একোয়ার
এটা এক এস প্যাকেজ।
S package.
জি
ওকে, আর এটা কি গাড়ির সাথে অ্যালয় রিংটা না?
জি। আরও সবাই বলতেছেন হাইব্রিড গাড়ি ব্যাটারি সমস্যা, পরবর্তী ব্রেক বুশ সমস্যা এরকম বলতেছেন, কিন্তু হাইব্রিড অ্যাকচুয়ালি জাপানে অনেক অনেক চলতেছে। বর্তমান হাইব্রিড তো 2-3 বছর পরে বাংলাদেশের গাড়ি তো মোটামুটি সব হাইব্রিড গাড়ি হয়ে যাবে।
কারণ তেলের গাড়ি তো জাপান অফ করে দিছে।
জি জি জি। এখন জাপানে তো ইলেকট্রিক গাড়িও চলতেছে।
ওকে, আমরা ভিতরের অবস্থাটা দেখে দিই।
জি,
আর সামনে কি গ্লাসটা কি অরিজিনাল আছে কিনা?
প্রতিটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে না? ডক্টর চালিত?
জি জি, ডক্টর চালানো,
ডক্টর চালিত না? ভিতরে কি বেজ?
ভিতরে বেজ করা।
বেজ কালার না?
জি,
বেজ কালার। এটা কিন্তু আবার ডুয়েল টোন। এই দেখেন, এটা কিন্তু এটা ব্লু কালার, এখানেও দেখেন ব্লু, ব্লু আর হচ্ছে অ্যাশ।
এটা ব্লু কালার। জি, আর ও পাশে ব্ল্যাক কালার।
আচ্ছা, এসিটা টাচ পাবে না?
জি জি
সিটগুলো এখনো কাভার ইউজ করা হয়নি।
জি জি
সিলিংটাও ফ্রেশ কন্ডিশনও কি আছে না?
জি। আর অডিও সেট তো এখনো জাপানে।
জাপানটাই আছে, এখনো অ্যান্ড্রয়েড ইনস্টল করা নাই।
জি জি জি, কিছু টাচ করে নাই, হাত দেয় নাই,
ওকে, ডোরের অবস্থা কেমন আছে?
কোনো মার নাই, লোন করা নাই, সব অরিজিনাল লোন।
ওকে, সম্পূর্ণ টিন বডি না?
জি জি জি।
এই দেখেন সম্পূর্ণ টিন বডি অরিজিনাল পাবে না।
আর দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, টয়োটা লোগো।
এই পাশের অবস্থাও দেখাই দিই, এই যে দেখেন, এটাতে অনেক বসে অনেক কমফোর্টেবল, ছোট গাড়ি হিসেবে অনেক বেশি কমফোর্টেবল।
জি জি, এইটা
সিটটা একটু সামনে যাবে না? এই যে দেখেন, হেড রেস্ট, লেগ রেস্ট সব কিছুই পাবেন।
পাঁচজন ইজিলি বসা যাবে।
পাঁচজন।
জি
চাকার অবস্থা মোটামুটি ভালোই, নতুনের মতোই আছে।
জি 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 জি।
পিছনের অবস্থা কেমন আছে কিংবা?
পিছনে এটা কোনো মার খাওয়া নাই, টাচ আপও করে নাই।
আচ্ছা, অনেক লাগেজ স্পেস পাবে তো।
আরও জি,
এই যে দেখেন পিছনে অনেকগুলা লাগেজ পাবেন আপনারা।
লাগেজ স্পেস তো জি জি
এই দেখেন লাইট তো অরিজিনাল না?
জি অরিজিনাল।
এই যে এখানেও কিন্তু কয়টো লেখা রয়েছে, এই পাশেও কয়টো লেখা রয়েছে।
জি জি,
খোলা কাটা হিস্ট্রি নেই, যে কোনো অ্যানালাইসিস চাইলে।
নাই নাই, আমার শোরুমে খোলাকাটা মার খাওয়া সে গাড়ি আমি রাখি নাই।
আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
ওইটা সব কোনো জায়গায় থেকে দেখলেও সব পরিষ্কার ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ টানা বডি গাড়ি।
জি জি জি
এখানে যে দেখেন 4 স্টারের গাড়ি না?
জি
4 স্টারের গাড়ি। এখানে একটা স্পয়লার পাবেন, উপরে একটা শার্ক এন্টেনা রয়েছে।
জি। আর এখানে লেন শেপ পাবেন।
আচ্ছা, রেঞ্চেট পাবে না? এই যে দেখেন, এটা আবার চাবিতে স্টার্ট, চাবিতে স্টার্ট।
এইটা ছাব্বিশ সাত। জি
এসি গুলো দেখেন, খুবই কমফোর্টেবল একটা গাড়ি Toyota aqua.
জি জি।
ভাই এটা মডেলটা কত বললেন? এটা
এটা 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
জি, 17 মডেল তো বাতিরি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারবে।
জি, চেক করে নিয়ে নেবেন, সমস্যা নেই।
কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছে?
আমাদের শোরুমে আস্কিং প্রাইস 16,80,000। শোরুমে আসা যদি গাড়ি পছন্দ হয় আমার সাথে কথা বলিয়া কমানোর সুযোগ আছে।
কিংবা আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।